প্রিয় যুবক ভাইয়ারা, বৃদ্ধ বাবারা আমার, সুতরাং বোঝা গেল ফিলিস্তিনে গত পনেরো মাসে যে ধ্বংসযজ্ঞ তারা চালিয়েছে, আমাদের ভাইয়ের সামনে বোনকে তারা হত্যা করেছে, বাবার সামনে তার কন্যাকে ধর্ষণ করছে, মায়ের সামনে তার কোল থেকে নিষ্পাপ শিশুকে টেনে নিয়ে বোমা মেরে হত্যা করে দিয়েছে, হাসপাতালগুলো পর্যন্ত ভেঙ্গে চুরমার করে দিয়েছে, আশ্রয় কেন্দ্রগুলো পর্যন্ত ভেঙ্গে চুরমার করে দিয়েছে। বুঝা গেল ফিলিস্তিনে যে ধ্বংসযজ্ঞ চালিয়েছে, বর্তমানে সারা পৃথিবীতে এই ইসরায়েলি সন্ত্রাসীরা, ইহুদিরাই হলো সবচেয়ে বড় সন্ত্রাস। কথা বলুন ঠিক কিনা? সম্মানিত হাজরিন, আরাকানের কথা বললাম, কাশ্মীরের কথা বললাম, ফিলিস্তিনের কথা বললাম। আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতেও আজকে মুসলমানরা শান্তিতে নাই। কথা বলুন ঠিক কিনা? ভারতেও আমাদের বাবরি মসজিদকে শহীদ করে দেওয়া হয়েছে। শুধু তাই নয়, গত ডিসেম্বর মাসের এগারো তারিখ আর টিভি অনলাইন নিউজের মধ্যে এসেছে, আমাদের দুইশো বছরের পুরাতন মসজিদকেও তারা গত মাসে ভেঙ্গে চুরমার করে দিয়েছে। গোশত খাওয়ার অপরাধে মুসলমানদের বাড়ি ঘরগুলো ভেঙ্গে দিচ্ছে, মসজিদগুলোতে নামাজ পড়তে বিঘ্নতা সৃষ্টি করা হচ্ছে। অথচ এই ভারত আজকে আমাদের দেশ নিয়ে নাক গলায়। কথা বলুন ঠিক কিনা? ভারত বলছে এই দেশে নাকি সংখ্যালঘুরা নির্যাতিত, নিপীড়িত। আমরা বলবো তোমরা এসে দেখে যাও, আমাদের দেশে বিরানব্বই পার্সেন্ট মুসলিম কান্ট্রিতে সংখ্যালঘু হিন্দুরা মায়ের কোলে বসবাস করছে। কারণ এই দেশের দাড়ি টুপিওয়ালারা, মাদ্রাসার ছাত্ররা আমরা এমন দৃষ্টান্ত স্থাপন করেছি, এদেশের ইসলামী আন্দোলনের নেতা কর্মীরা, মাদ্রাসার ছাত্ররা আমরা রাত জেগে মন্দির পাহারা দিয়েছি, হিন্দুদের ঘর বাড়িগুলো আমরা পাহারা দিয়েছি। এই নজির দৃষ্টান্ত আমরা স্থাপন করেছি যে বাংলার জমিনে সংখ্যালঘুরা মায়ের কোলে বসবাস করছে। কথা বলুন ঠিক কিনা? কিন্তু আজকে ভারতে আমাদের মুসলমানদের উপর নির্যাতন চালানো হচ্ছে। শুধু তাই নয়, আজকে তারা আমাদের সীমান্তে এসে আমাদের দেশ দেশ দখল করার জন্য পায়তারা করছে, আমাদের দেশের কাটা কাটা তার ডিঙ্গিয়ে তারা বোমা নিক্ষেপ করছে। আজকে পত্রিকায় এসেছে তারা আজকে আমাদের একজন ভাইকে, কৃষককে তারা গুলিবিদ্ধ করেছে। স্পষ্ট ভাষায় বলছি, ভারত যদি তাদের আগ্রাসনের মনোভাব বন্ধ না করে, আমরা মসজিদ রক্ষার জন্য, দেশকে রক্ষার জন্য অতীতে আমরা রক্ত দিয়েছি, জীবন দিয়েছি, আমরা আবার প্রয়োজন হলে সীমান্ত পাড়ি দিয়ে মসজিদ রক্ষার জন্য ভারতেরকে আমরা উচিত জবাব দেওয়ার জন্য আমরা জীবন দিতে, রক্ত দিতে প্রস্তুত। কথা বলুন ঠিক কিনা?
সম্মানিত হাজরিন, এই জন্য বলছিলাম যে আজকে ভারতেও মুসলমানরা শান্তিতে নাই। অনেক আছে ভারতের সাথে বন্ধুত্ব করতে চায়, কথা বলুন ঠিক কিনা? ভারতকে নিজেদের বন্ধু মনে করে। মাওলানা ভাসানী রহমতুল্লাহ আলাইহি বলে গিয়েছিলেন, যখন দেখবা ভারত তোমার দেশের বিরুদ্ধে কথা বলে তো বুঝবা দেশ তখন ঠিক মতো চলতেছে, কথা বলুন ঠিক কিনা? এজন্য আমরা আলহামদুলিল্লাহ এই দেশকে ভালোবাসি, আমরা ঈমান ও ইসলামের সাথে দেশকে ভালোবাসি। রাসূল আমাদেরকে মাতৃভূমির প্রতি ভালোবাসা শিখিয়েছেন, এই জন্য আমরা মাতৃভূমিকে ভালোবাসি, ইসলামকে ভালোবাসি। ইসলামের বিরুদ্ধে কেউ কথা বললে, কোরআনের বিরুদ্ধে কেউ কথা বললে, আমার নবীর ইজ্জত নিয়ে কেউ ছিনিমিনি খেললে, আমরা যেমন সর্বপ্রথম রক্ত দিতে প্রস্তুত, ঠিক তদ্রূপ ভাবে এই দেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে নিয়ে, লাল সবুজের পতাকা নিয়ে কেউ ছিনিমিনি খেলবে, ষড়যন্ত্র করবে, আমরা এটাও বরদাস্ত করবো না, কথা বলুন ঠিক কিনা? সম্মানিত হাজরিন, এই জন্য বলছিলাম যে আজকে মুসলমানরা শান্তিতে নাই, সংখ্যালঘু মুসলিম কান্ট্রিগুলোতেও আজকে মুসলমানরা নির্যাতিত, নিপীড়িত। আর সংখ্যাগরিষ্ঠ মুসলিম কান্ট্রি যেখানে মুসলমানরা সংখ্যায় বেশি, ওই সকল দেশেও কি মুসলমানরা আরামে আছে? উদাহরণ দিলে বুঝবেন, সংখ্যাগরিষ্ঠ মুসলিম কান্ট্রিতেও মুসলমানরা এক বিপর্যয়ের মধ্যে রয়েছে। বলবেন যে হুজুর এটা আবার কিভাবে সম্ভব? দেখেন, একজন মুসলমান সংখ্যাগরিষ্ঠ মুসলিম কান্ট্রিতেও একজন মুসলমান যখন সে তার ধর্ম কর্ম মেনে, দ্বীন ও ইসলাম মেনে, তার ইসলামের স্বকীয়তা বজায় রেখে একজন মুসলমান যখন দ্বীনের উপরে, ইসলামের উপরে পুরাপুরি চলতে চায়, মাথায় টুপি দিয়ে, মুখে দাড়ি রেখে, পাঞ্জাবি পরিধান করে সুন্নাহ মতো চলতে চায়, সব কিছু সুন্দর মতো চলতে চায়, তখন দেখবেন কুফফার মুশরিকদের কণ্ঠে কণ্ঠ মিলিয়ে আমাদের দেশেরও এক শ্রেণীর নাস্তিকরা তখন এদেরকে জঙ্গিবাদ এবং মৌলবাদের ট্যাগ লাগায়। কথা বলুন ঠিক কিনা? কথা বাস্তব না অবাস্তব? কোন স্কুল পড়ুয়া ছাত্র, কোন ভার্সিটি পড়ুয়া ছাত্র, স্টুডেন্ট যখন মুখে দাড়ি রেখে মাথায় টুপি দিয়ে ক্লাস করতে যায়, আমার কোন বোন যখন বোরকা পরিধান করে, নেকাব পরিধান করে স্কুলে ভার্সিটিতে ক্লাস করতে যায়, তখন এক শ্রেণীর শিক্ষক নামের কুলাঙ্গার আমার বোনদেরকেও হেস্তে নাস্তে করে। কথা বলুন ঠিক কিনা? জঙ্গিবাদের ট্যাগ লাগায়, আমার যুবক ভাইদেরকে জঙ্গিবাদের ট্যাগ লাগিয়ে দেয়। স্পষ্ট ভাষায় বলছি, বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে আমার দেশের যুবকরা, ভার্সিটির ছাত্ররা মুখে দাড়ি রেখে মাথায় টুপি দিয়ে স্কুলে যাবে, ভার্সিটিতে যাবে, আমার বোন বোরকা।
পরে ভার্সিটিতে যাবে, স্কুলে যাবে, কলেজে যাবে, যে শিক্ষক নামের কুলাঙ্গার বাধা সৃষ্টি করবে ওই শিক্ষককে স্কুল থেকে কলেজ থেকে বিতাড়িত করতে হবে। কথা বলুন ঠিক কিনা? এমন কুলাঙ্গার শিক্ষক আমরা চাই না, কথা বলুন ঠিক কিনা? কিন্তু বাস্তবতা হচ্ছে, যখনই কোনো একজন স্টুডেন্ট মাথায় টুপি দিয়ে দাড়ি রেখে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তখন তাকে জঙ্গিবাদের ট্যাগ লাগানো হয়। আমাদের আবরার ফাহাদকে হত্যা করা হয়েছে, কথা বলুন ঠিক কিনা? নামাজ পড়ার কারণে। আরো অনেক স্টুডেন্টকে, এরকম অনেক যুবক তাদের যৌবন বয়সটা ওই আয়না ঘরের মধ্যে, কারাগারের মধ্যে অতিবাহিত হয়েছে। অপরাধ একটাই ছিল, বাসা থেকে বের হয়েছে, মুখে দাঁড়িয়ে আছে, মাথায় টুপি আছে, জঙ্গিবাদের ট্যাগ লাগিয়ে বছরকে বছর ধরে জিন্দানখানা কারাগারের মধ্যে কারারুদ্ধ করে রাখা হয়েছে। আমরা এমন ইতিহাস বাংলার জমিনে আর দেখতে চাই না, কথা বলুন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এজন্য বলছিলাম যে সংখ্যা লঘু বলেন আর সংখ্যা গরিষ্ঠ কান্ট্রি বলেন, কোন দেশে আজকে মুসলমানরা শান্তিতে নাই, কথা বলুন ঠিক কিনা? অথচ আমরা মুসলমানরা মনে প্রাণে বিশ্বাস করি সমস্ত ক্ষমতার মালিক কে? আর জোরে বলতে হবে, সমস্ত ক্ষমতার মালিক কে? না জনগণ? এখন তো কুফুরি মতবাদ, জনগণই সমস্ত ক্ষমতার মালিক, বলেন নাউজুবিল্লাহ। সমস্ত ক্ষমতার মালিক কে? আর যদি বলতে হবে কাউকে চেয়ারে বসানোর মালিক কে? আবার ওই চেয়ার থেকে নামানোর মালিক কে? বিজয় দেওয়ার মালিক কে? পরাজিত করার মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরাতুল আরাফের চুয়ান্ন নম্বর আয়াত আল্লাহ বলেন, আলা লাহুল খালকু ওয়াল আমরু তাবারাকাল্লাহ তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন।
হ্যাঁ, না না তো না না, দরকার নাই, দরকার নাই, দরকার নাই,
আল্লাহু আকবার। আর জোরে বলেন না আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলা শুনে রাখো, মনোযোগ দিয়ে শুনো তোমরা, আলা লাহুল খালকু ওয়াল আমরু, জেনে রাখো সমস্ত দুনিয়ার সমস্ত মাখলুকাত আল্লাহ রাব্বুল আলামিনের কর্তৃত্বাধীন। ওয়াল আমরু, আল্লাহর নির্দেশে কার্যকর হয়।
আল্লাহর হুকুমে বাস্তবায়িত হয়। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের ছাব্বিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পয়গম্বর, আপনি বলে দিন, হে আল্লাহ মালিকাল মুলকি, আপনি সমস্ত রাজত্বের মালিক, আপনি সমস্ত ক্ষমতার মালিক। সমস্ত ক্ষমতার মালিক কে? আর ওদের চিৎকার করে বলেন, এই এলাকার মানুষ চিৎকার করে বলেন, সমস্ত ক্ষমতার মালিক কে? এ সরকার যুবক ভাইয়েরা, চিৎকার করে বলেন, ক্ষমতার মালিক কে? আল্লাহ বলেন, তুতিল মুলকা মান তাশা, আপনি যাকে ইচ্ছা ক্ষমতা দান করেন, আপনি যাকে ইচ্ছা রাজত্ব দান করেন, আপনি যাকে ইচ্ছা ক্ষমতায় বসান, আপনি যাকে ইচ্ছা ক্ষমতা থেকে টেনে হিঁচড়ে নামায় দেন। কথা বলুন ঠিক কিনা? ক্ষমতায় কে বসান, আবার ক্ষমতার থেকে কে নামান? এজন্য ক্ষমতা চিরস্থায়ী নয়। ক্ষমতা দেওয়ার মালিক কে? ওই যে মিশরে দুই হাজার উনিশশো একাত্তর সাল থেকে নিয়ে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত ওই যে বাশার আল আসাদ আর হাফিজ আল আসাদ দামেস্কের মুসলমানদের উপরে অত্যাচার নির্যাতন করেছিল, পাঁচ লক্ষ সুন্নি মুসলমানকে হত্যা করেছে, কিন্তু এক পর্যায়ে পালাতে বাধ্য হয়েছে। কথা বলুন ঠিক কিনা? এজন্য যারাই ক্ষমতা পেয়ে ক্ষমতার অপব্যবহার করবে তারা পালাতে বাধ্য হয়। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ বলেন, আমি আল্লাহ যাকে ক্ষমতা ইচ্ছা ক্ষমতা দান করি, আমি আল্লাহ যাকে ইচ্ছা ক্ষমতা থেকে নামায় দিই। ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা, আমি আল্লাহ যাকে ইচ্ছা সম্মানিত করি, আমি আল্লাহ যাকে ইচ্ছা অপমানিত করি। সমস্ত কল্যাণ আমি আল্লাহর হাতেই। কথা বলুন ঠিক কিনা?
সুতরাং এই দুই আয়াত দ্বারা আমরা যেটা বুঝলাম এবং আমরা যেটা মনে প্রাণে বিশ্বাস করি যে সমস্ত ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ, ঠিক কিনা? সুতরাং এখন আমাদের চিন্তা করার দরকার যে সমস্ত ক্ষমতার মালিক যদি আল্লাহই হয়ে থাকেন, সমস্ত কিছুর মালিক তো আল্লাহ, এটা আমরা বিশ্বাস করি। সুতরাং আমরা মুসলমানরাই তো বর্তমানে সারা পৃথিবীতে আমরা সুপার পাওয়ার থাকার কথা, কথা বলুন ঠিক কিনা? যেহেতু আমরা মুসলমান, আমরা মানি ক্ষমতার মালিক আল্লাহ, বিজয় দাও মালিক আল্লাহ, পরাজিত করার মালিক আল্লাহ। সুতরাং সারা পৃথিবীর সমস্ত ক্ষমতা আমাদের হাতেই থাকার কথা, সবচেয়ে সুখে থাকার কথা আমরা, সবচেয়ে আমরাই সমস্ত কিছুর মালিক হওয়ার কথা, কিন্তু পুরা বিপরীত। আজকে সারা পৃথিবীতে আমরা মার খাচ্ছি, আমরা ফিলিস্তিনে মার খাচ্ছি, আমরা আরাকানে মার খাচ্ছি, আমরা কাশ্মীরে মার খাচ্ছি, আমরা ভারতে মার খাচ্ছি, আমরা মায়ানমারে মার খাচ্ছি। সারা পৃথিবীতে আজকে আমরা নির্যাতিত, নিপীড়িত। এর কারণ জানার দরকার আছে না নাই? কথা বলুন, জানার দরকার আছে না নাই? আমাদের অধপতন কেন? অথচ আমরা তো ছিলাম বীরের জাতি, আমরা তো ছিলাম মুহাম্মদ বিন কাসিমের উত্তরসূরি, তারিক বিন জিয়াদের উত্তরসূরি, আমাদের পূর্বপুরুষ।